আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখানে দেশি মুরগির বাচ্চা ব্রুডিং চলতেছে। ব্রুডিংয়ে এখানে আড়াইশো বাচ্চা দেওয়া আছে। যেহেতু গরমের দিন, যার কারণে এই সময়টাতে লাইটের হিট খুবই কম লাগে, কারেন্ট বিলও কম আসে। তো ভিউয়ার্স, দেশি মুরগি পালনের ক্ষেত্রে আপনাদের সবসময় খেয়াল রাখা উচিত যে ব্রুডিংটা যেন ভালো হয়। আজকে বাচ্চার বয়স চোদ্দ দিন। ভিউয়ার্স দেখেন বাচ্চাগুলা বাচ্চাগুলা মাশাআল্লাহ আছে অনেক ভালো। অনেক সময় দেখা যায় যে শীতের সময় আমরা বাচ্চা তুলে একই রকম হিট দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে অনেক সময় হিট কম বেশি হয়ে যায়, যার কারণে হিট যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও বাচ্চা মারা যায়, বা হিট যদি কম হয় সেক্ষেত্রেও দেখা যায় যে বাচ্চা বিভিন্ন রকম ঠান্ডাজনিত সমস্যা বা বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, যার কারণে তখনও বাচ্চা মারা যায়। এজন্যে আমরা বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকব যেন হিটটা যেন সঠিক তাপমাত্রায় দেওয়া হয়। হিট যদি ভালোভাবে দেওয়া হয় তাহলে অবশ্যই দেশি মুরগি থেকে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। অনেক সময় দেখা যায় যে হিটের তারতম্যের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে বাচ্চা ছোটো বড় হয়ে যায়। যেই বাচ্চাগুলো একবার ছোট হয়ে যায় ওই বাচ্চাগুলা আর কখনোই বড় বাচ্চাদের সমান হইতে পারে না, বা ওইগুলা ক্যাট হয়ে যায়। এমন একটা অবস্থা হয় যে ওইগুলা শেষ পর্যন্ত বিক্রিও করা যায় না, এমন পরিস্থিতির সৃষ্টি হয়। এজন্যে আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে দেশি মুরগির এই বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে পঞ্চাশটা বাচ্চার জন্য একটা করে খাবার পাত্র এবং একটা করে পানির পাত্র দিবেন, যাতে সঠিকভাবে যেন খাবার নিতে পারে বা পানি যেন সঠিকভাবে পায়। এরকম অবস্থায় যদি দেশি মুরগি পালন করেন তাহলে দেশি মুরগির ব্রুডিং সঠিক হবে এবং বাচ্চাও ভালো থাকবে। আর ব্রুডিংয়ের ক্ষেত্রে বেশ কিছু ঔষধ চালানো লাগে বা ভ্যাকসিন করা লাগে, সে বিষয়ে আমি আপনাদের পরে একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।